আসসালামু আলাইকুম ভিউয়ার্স ও বন্ধু বান্ধবরা, আশা করি সবাই ভালো আছেন। আমার আগের এই যে বিলে আমরা দাঁড়াই আছি এই তিনজন, আরেকজন আসলো, আরো দুজন ছিল, একজন ইটালি চলে গেছে, আরেকজন বাসায় আছে। এই বিলের ভিতরে আমরা এই যখন পাট ধোয় তখন আমরা এই আমাদের বুক সমান পানিতে আমরা আসছিলাম। এই চারজন, চারজনের ভিতর থেকে দুইজন নাই, একজন ইটালি চলে গেছে, আরেকজন বাসায় আছে। ওই দুজন হচ্ছে চাস্তো ভাই, আর এই দুইজন হচ্ছে আমার ভাতিজা, ওইটা হচ্ছে সাদা শার্ট সাদা টি শার্ট, ওটা হচ্ছে আমার ছেলে। তা তাদের নিয়ে আবার আসলাম এই গ্রাম বাংলার ভিউ দেখতে এবং সবুজ শ্যামল দেখুন কত সুন্দর। এখন হচ্ছে তামিম। তামিম তুমি বলো যে কাকার সাথে যে বিলে আসলা তোমার তো কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লাগলো। তামিম বলছে যে ভালো লাগলো। আগে আমরা যে একবার এই বিলে আসছিলাম মনে আছে পাট দেওয়ানোর সময়, তোমার মনে আছে? হ্যাঁ, আমি যখনই তোমার কাকা আসে তখনই আমরা এই গ্রাম বাংলার ভিডিও করি না, আমাদের সাথে থাকো তুমি। তামিম বলছে যে আসলে খুব ভালো লাগে কাকার সাথে আসলে। আর এ হচ্ছে তামিমের বড় ভাই সামিম, খুব দুষ্ট, সেই গেমস খেলে, সেই গেমস মানে আসলে গেমসে তুক্ষর। আচ্ছা এবার তাইব তুমি ছাড়ো। আচ্ছা সামিম তুমি বলো যে আসলে তোমরা তো সবসময় গ্রামেই থাকো, ঠিক আছে? নানু বাড়িও গ্রামে, আব্বুর বাড়িও গ্রামে। তাই আমি যে আসি মাঝে মাঝে তোমাদের ভিডিও করি এই যে বর্ষাকালে, তারপরে এই বিলে কিরকম লাগে এই চাচুর সাথে ভিডিও করতে?
এমনিতে অনেক ভালো লাগে, কিন্তু একা একা যে সময় ওদেরকে নিয়ে আসে ওই সময় একটু ভালো লাগে না, কিন্তু কাকার সাথে এলো আসলে আর একটু বেশি মানে উত্তেজনা লাগে আর ভালো লাগে।
হ্যাঁ আসলে ঢাকায়, হ্যাঁ আমি যখনই আসি তখনই আমার সাথে ভাতিজা দুজনই আইসা পড়ে, ঠিক আছে? আর এই হচ্ছে আমার ছেলে। আমার ছেলের কথা কি বলবো, সে আসলে যদি গ্রাম বাংলায় আসে আমার সাথে, কারণ ঢাকায় তার জন্ম, গ্রাম বাংলার ভিউ দেখে না, পানি দেখলে আর যেখানে আপনার গরু দেখবে, গরু তার খুব প্রিয়, গরুকে সে অনেক ভালোবাসে, মানে গরু দেখলেই সে গরুর পাগল হয়ে যায়, ঠিক আছে? কোরবানির সময় গরু জবাই দিতে দিবেই না সে, না গরু এটা পালবো, গরু জবাই দেবা না বাবা, গরু পালবো, ঠিক আছে? গরু পালার খুব শখ। তা বাবা তুমি যে আজকে আসলা এই নানু বাড়ি, ঠিক আছে, কেমন লাগলো তোমার কাছে বাবা?
হুম, ভালো।
ভালো লাগলো, এই যে তাইবের কাছেও ভালো লাগছে। তা তুমি কি আবারও আসতে চাও এই গ্রাম বাংলায় নানু বাড়ি? হ্যাঁ আবার আসবা?
হ্যাঁ।
তা একটু বলো যে আপনারা ভিউয়ার্স বন্ধু বান্ধবরা আপনারা আমাদের সাথে থাকুন, আপনাদের গ্রাম বাংলার ভিউ দেখাবো। বলো যে আপনাদের আমরা আমাদের সাথে থাকুন, ঠিক আছে? জয় জয় চিহ্নটা দেখাও যে আমরা আবার আসবো। বাবা বিজয় বিজয় চিহ্নটা দেখাও। এই যে তারা বিজয় চিহ্ন দেখাচ্ছে, ঠিক আছে? কিন্তু তারা খুব দুষ্টুবানি করে, খুব মারামারি করে তিনজনে, ঠিক আছে? ওই দেখেন।